গত ৯ ঘণ্টায় রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় অস্বাভাবিক ধরনের বৃষ্টি হয়েছে। শুধু ঢাকায় রেকর্ড করা হয়েছে ১০৫ মিলিমিটার বর্ষণ, যার মধ্যে ভোর ৬টা থেকে ৯টার মধ্যে পড়েছে ৭১ মিলিমিটার। এই বৃষ্টিতে নগরবাসী জলাবদ্ধতা ও যানজটের সমস্যায় পড়েছেন। বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী বর্তমানে চলছে আশ্বিন মাস। সাধারণত এ সময় দেশের আবহাওয়া আরামদায়ক থাকে। আকাশে উড়ে বেড়ায় পেঁজা তুলোর মতো মেঘ। ভোর ও রাতের সময় হালকা ঠান্ডা অনুভূতি দেয়। কিন্তু গত রোববার সকাল থেকে ঘন মেঘ আর গুমোট ভাব দেখা দিয়েছে। মধ্যরাত থেকে শুরু হওয়া বজ্রসহ ভারী বৃষ্টি সকাল পর্যন্ত অব্যাহত ছিল। আবহাওয়া অধিদপ্তরের তথ্যে রাত ১২টা থেকে সকাল ৬টা পর্যন্ত ঢাকায় পড়েছে ৩৪ মিলিমিটার। এরপর সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত ৭১ মিলিমিটার বৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদরা জানান, জুন থেকে সেপ্টেম্বর মাসে মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন এলাকায় বর্ষণ হওয়া স্বাভাবিক। তবে ঢাকার মধ্যে মধ্যাঞ্চলে বৃষ্টি বেশি হলেও দেশের উত্তরাঞ্চলে কম। আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম বলেন, দক্ষিণাঞ্চলে মৌসুমি বায়ু কিছুটা বেশি সক্রিয়। আজও বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে, তবে আগামীকাল থেকে কমবে এবং তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। সেপ্টেম্বর মাসের আবহাওয়া মূলত বৃষ্টি, হালকা উষ্ণতা ও ঠান্ডার মধ্যেই কাটবে।